যারা নতুন লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছিলেন তাদের বিরাট সুখবর। আমি আপনাদেরকে যে মেসেজটি দেখাচ্ছি সেটা কিন্তু বারোটা আঠেরোর মেসেজ। এক্ষুনি নবান্নের তরফে যারা নতুন লক্ষ্মীর ভান্ডার আবেদন করেছিলেন তাদের কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আপনারা নিজেদের মোবাইল ফোনের ইনবক্স দেখে নিন যে আপনাদের এই মেসেজটি এসেছে কিনা। ডিয়ার কাস্টমার পেমেন্ট, দেখতে পাচ্ছেন যে এখানে দেড় হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এমনকি তারিখটাও আমি দেখিয়ে দিচ্ছি, বারো দুই দু হাজার ছাব্বিশ। এক্ষুনি কিন্তু এই মুহূর্তে এই টাকাটা এসেছে। আর গতকাল আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদের বলেছিলাম যে পেমেন্ট স্ট্যাটাসটা চেক করিয়ে নিন, কারণ আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার নতুন আবেদন করেছিলেন তাদের অ্যাপ্রুভ হয়েছে কিনা সেই লক্ষ্মীর ভান্ডারটা সেটা দেখার জন্য আমি অনলাইনে আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম। আশা করি অনেকে চেক করেছিলেন, এমনকি অনেকে আমাকে জানিয়েওছেন। যাই হোক, তবে আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে আগামীকাল রাত্রে যে আমি ভিডিওটা দিয়েছিলাম যে কালকের মধ্যেই টাকা এসে যাবে, তো দেখুন সেই কথা মতোই কিন্তু আজকে সেই টাকা দুপুরবেলাতেই আপনাদের বিরাট সুখবর, কারণ আপনাদের সেই টাকা কিন্তু ইতিমধ্যেই নিজের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আপনারা অবশ্যই চেক করে নিন, এমনকি নিজের মোবাইল ফোন, যাদের বড় স্ক্রিন টাচ ফোন রয়েছে তারা কিন্তু নিজের অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেও ইনবক্সে চেক করে নিতে পারেন। দেখুন যে লাইভ প্রুফটা আমি দেখাচ্ছি যে বারোটা আঠেরোতেই কিন্তু এই টাকাটা এসে গেছে। তবে আরও একটা কথা জানিয়ে রাখি, অনেকেই কিন্তু হয়তো অনেকের টাকা একটু আসতে দেরি হতে পারে, কারণ অনেক তো উপভোক্তা রয়েছে সেই কারণে, তাই চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের কিন্তু বিকেলের মধ্যেই সেই টাকা এসে যাবে। তবে অবশ্যই আগে স্ট্যাটাসটা চেক করে নিন যে অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনার স্ট্যাটাস। যদি আপনার স্ট্যাটাসটা সাকসেস হয়ে থাকে তবেই কিন্তু এই টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে আসবে। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। তবে এই ভিডিওটা ইউটিউব এবং ফেসবুক দুই জায়গাতেই যাবে, তাই যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে বেল আইকনটি অন করে রাখবেন এরকম নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।